জুমে শিডিউল মিটিং ক্রিয়েট করবেন, তো একটা পারফেক্ট মিটিং কিভাবে ক্রিয়েট করবেন সেই বিষয়টা আমি এখন স্টার্ট টু ফিনিশ সব কিছু দেখাবো। তো আপনারা এই জুম ফ্রি এবং ফ্রি ভার্সন এবং পেইড ভার্সন দুটি ব্যবহার করতে পারেন। তো যদি কখনো ব্রাউজারে ইনস্টল করেন জুমটা বা ব্রাউজারে লগ ইন করেন, লগ ইন করার পরে আপনি এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আসার পরে আপনি শিডিউল মিটিং ক্রিয়েট, একটা পারফেক্ট শিডিউল মিটিং কিভাবে আমরা ক্রিয়েট করব সেটা হচ্ছে শিডিউল, এখানে শিডিউল আছে, শিডিউলে ক্লিক করবেন। শিডিউলে ক্লিক করার পরে আপনি আপনার ক্লাস, আজকে কি বিষয়ের উপরে ক্লাস আছে সেটা এবং কত নম্বর ক্লাস এখানে লিখে দিবেন। টপিকটা কি, ধরুন ডিজিটাল মার্কেটিং ক্লাস 3। তো এটা দিলে কি হবে, স্টুডেন্টরা অটোমেটিক্যালি বুঝতে পারবে যে হ্যাঁ এই ক্লাসটা আমাদের ডিজিটাল মার্কেটিং এর 3 নম্বর ক্লাসের ভিডিও। এটা এখানে দিবেন। দেওয়ার পরে হোয়েন, মিটিংটা কখন শুরু হবে তারিখটা আজকের তারিখ দিবেন, যেহেতু আজকে মিটিংটা করবেন। তো কয়টা থেকে শুরু হবে, যেমন এখন 11:50 বাজে, তো আমরা এখানে যদি 11:50 না থাকে তাহলে স্টার্ট, এটা হলো স্টার্ট টাইম। আচ্ছা, মিটিংটা শুরু হবে 11:55 মিনিটে, ঠিক আছে, 11:55 দিলাম। AM PM এটা দিবেন, এখন PM চলতেছে, PM দিবেন। এবং ডিউরেশন, মিটিংটা কত ঘন্টা চলবে, তাহলে 1 আওয়ার, এখানে 2 আওয়ার আছে, 3 আওয়ার, 4 আওয়ার, 5, 6, ঠিক আছে। আপনার মিটিং যদি 2 আওয়ার হয় তাহলে 2 আওয়ার কত মিনিট, 45 মিনিট, অর্থাৎ 2 ঘন্টা 45 মিনিট এই মিটিংটা চলবে। তো এত লং মিটিং সাধারণত হয় না, তো আপনারা তারপরে দিয়ে রাখবেন। এখানে টাইম জোন আস্তানা ঢাকা, এটা অবশ্যই দিবেন। অ্যাটেন্ডেন্স কে মিটিংটা হোস্ট করতেছে তার নামটা এখানে দিতে পারেন। আচ্ছা, দিলাম আরিফ হোসেন। এটা দেওয়ার পর এখানে কি বলছে, ইন্টারপ্রেস করবেন। আরিফ হোসেন লেখার পরে ইন্টারপ্রেস করবেন কিবোর্ড থেকে। এনাবেল কন্টিনিউয়াস মিটিং চার্ট, এটা এনাবেল থাকবে, ঠিক আছে। তারপর রিকোয়ার্ড, এটা দেওয়ার দরকার নাই। মিটিং জেনারেট অটোমেটিক্যালি, এটা থাকবে, ঠিক আছে। টেমপ্লেট দেওয়ার দরকার নাই, হোয়াইট বোর্ডও দেওয়ার দরকার নাই। এখন আসলো সিকিউরিটি পাসকোড, পাসকোডে ক্লিক করবেন এবং একটা সহজ পাসকোড দিবেন 6 ডিজিটের, যেমন আমি দিলাম 101010, যাতে স্টুডেন্টরা খুব সহজে এটা লিখতে পারে, ঠিক আছে। আচ্ছা, পাসকোডের পরে এখানে ওয়েটিং রুম, এটা কিন্তু অবশ্যই উঠাই দিবেন। তারা কোনো ওয়েটিংয়ে থাকবে না, তারা যখন জয়েন করবে সরাসরি মিটিংয়ে জয়েন করতে হবে, এটা উঠাই দিবেন, ঠিক আছে। এটা অবশ্যই উঠাই দিবেন যাতে আপনার পার্টিসিপেন্টরা সরাসরি মিটিংয়ে ঢুকতে পারে। আচ্ছা, নিচে ভিডিও অফ করে দেবেন, পার্টিসিপেন্ট ভিডিও এটা অফ করে দিবেন, অডিও এটা বোথ করে দিবেন। এখন আসেন অপশন শো, শোতে ক্লিক করবেন অবশ্যই। এখানে অ্যাডভান্স থাকতে পারে, শো থাকতে পারে। এখানে ক্লিক করার পরে allow participant to join any time, যে কোনো সময় যাতে তারা জয়েন করতে পারে। মিউট পার্টিসিপেন্ট আপন এন্ট্রি, এবং জয়েন করে তারা অটোমেটিক মিউট হয়ে যাবে, ঠিক আছে, তাদের কোনো সাউন্ড মিটিংয়ে আসবে না।
তারপর অটোমেটিক্যালি রেকর্ড মিটিং, এখানে অবশ্যই ক্লিক দিবেন, তাহলে অটোমেটিক রেকর্ড হবে, আপনাকে রেকর্ড অন করতে হবে না। তো রেকর্ডটা কোথায় যাবে? লোকাল কম্পিউটার। কম্পিউটার না দিয়ে আপনারা ইন the cloud দেবেন। ক্লাউড দিলে সুবিধা কি, যে ক্লাউড দিলে এখানে যে রেকর্ডিং ট্রান্সক্রিপ্টস এখানে আসবে, এখানে ক্লিক করলে এখানে অপশন পাওয়া যাবে, সেখান থেকে শেয়ার লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা কপি করলে ওখানে একটা লিঙ্ক তৈরি হবে এবং একটা পাসওয়ার্ড তৈরি হবে। এটা কপি করে গ্রুপে দিয়ে দিলে স্টুডেন্টরা ওই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে তারা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে, খুব সহজেই। যেটা কমপ্লিট হওয়ার পরে আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে এখানে অটোমেটিক্যালি এই যে দেখেন এটা অলরেডি রেডি, ঠিক আছে, মিটিংটা রেডি। আমরা এখন কপি ইনভাইটেশনে ক্লিক করব। কপি ইনভাইটেশনে ক্লিক করলে আমাদের এখানে এই যে মিটিং আইডি ক্রিয়েট হয়ে গেছে এবং এই যে পাসকোডটাও এখানে তৈরি হয়ে গেছে, ঠিক আছে। আমাদের এতটুকু হলেই হবে, এতটুকু কপি করে দিতে পারেন, অথবা এই যে জুম মিটিং লিঙ্ক এটাও আপনারা কপি করে দিতে পারেন, অথবা এটাকে কাটলি দিয়ে বা শর্টনার দিয়ে আপনারা শর্ট করে সেটাও দিতে পারেন, ঠিক আছে। তো আমাদের এত কিছু করার দরকার নেই, আমরা এখান থেকে এটা পুরোটা কপি করে আমরা সেন্ড করে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আচ্ছা, বা এখানে ক্লিক কপি করেও আপনি এটা পুরোটা দিতে পারেন, গ্রুপে দিলেন, তারা এই আইডি এবং পাসওয়ার্ড লগ ইন করে মিটিংয়ে ঢুকতে পারবে। তো আমি একটু দেখি। আচ্ছা, আমি এই মিটিংয়ে জয়েন করব। এটা কত আছে? 11:55, এটা কিন্তু 11 অলরেডি 54 বাজে, ঠিক আছে। তাহলে আমি জয়েন মিটিংয়ে ক্লিক করলাম, মিটিং আইডি দিলাম। আপনারা যারা পার্টিসিপেন্ট, মানে যারা এই মিটিংটি শুনবেন বা এই ক্লাসে অ্যাটেন্ড করবেন, তারা যেটা করবেন, জয়েন, আপনাদের একটা অ্যাপ ইনস্টল করবেন, জুমের অ্যাপ ইনস্টল করে ওপেন করলে এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে মিটিং আইডিটা দিবেন, এখানে আপনার নামটা দিবেন, ঠিক আছে, আপনার নামটা ওখানে ডিসপ্লে হবে। তারপর don't connect audio, এটা টিকমার্ক দিবেন, এখানে টিকমার্ক দিবেন। তাহলে কি হবে, আপনার মাইক্রোফোনটা মিউট হবে এবং ভিডিওটা মিউট হবে, যাতে আপনাকে কেউ দেখতে না পারে। তারপরে জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর এখন বলতেছে কি মিটিং পাসকোড। তাহলে মিটিং পাসকোড কোনটা, এই যে এখানে আছে, এই যে 101010, যেহেতু 101010। পাসকোড ক্রিয়েট করলে যে সুবিধাটা সেটা হচ্ছে যে ফেসবুকের আইডির মতো তারা কিন্তু লগ ইন করতে পারবে। এই যে দেখেন, this meeting is being recorded, আমরা যে রেকর্ডেড ক্লিক করার কারণে অটোমেটিক এটা রেকর্ড শুরু হয়ে গেছে। এখন ওকে দিলাম, ঠিক আছে। তাহলে এখন ওকে দিলে মিটিং কিন্তু আমি কিন্তু সরাসরি মিটিংয়ে ঢুকে গেছি। তো আপনারা যারা পার্টিসিপেন্ট, এখানে এই ইন্টারফেসটা হচ্ছে পার্টিসিপেন্টের। আপনারা এখানে আসার পরে যেটা করবেন সেটা হলো, অনেক সময় কথা শোনা যায় না, ঠিক আছে, যারা পার্টিসিপেন্ট জয়েন করছেন তারা কিন্তু কথা শুনতে পান না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে এখানে আছে জয়েন অডিও, জয়েন অডিওতে ক্লিক করবেন, এখানে জয়েন উইথ কম্পিউটার অডিও এটা করে দিবেন।
Recording in progress.
এখন কিন্তু আপনি কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন। এখানে কিন্তু মিউট আছে, আপনি এটা আনমিউট করে দিলে এখন কথা বললে আপনার হোস্ট কিন্তু আপনার প্রশ্ন এবং আপনার কথাগুলো শুনতে পাবে। তো এটা সবসময় মিউট করে রাখবেন। আর ভিডিও যদি অন করেন, আপনার ভিডিওটা আরেকজন কিন্তু দেখতে পাবে, ওইদিকে আপনার যারা সহপাঠী আছে তারা আপনাকে দেখতে পাবে এবং যে হোস্ট করতেছে সেও দেখতে পারবে। এটা অফ করে দেবেন, ঠিক আছে? এই দুটো অফ রাখবেন। এখন আমরা কিন্তু অলরেডি মিটিংয়ের মধ্যে আছি। এখন আপনিও দেখতে পাচ্ছেন যে কতজন জয়েন করছে, হোস্ট যে হোস্ট করতেছে মিটিংটা সে কিন্তু দেখতে পাচ্ছে কতজন জয়েন করছে। তো হোস্টের যে এখন কাজটা, হোস্টের যে কাজটা সেটা হচ্ছে তিনি স্টার্টে ক্লিক করবেন, ঠিক আছে? কারণ হোস্ট মিটিংটা শুরু করবেন।
Recording in progress.
এখন হোস্ট যখন মিটিংটা হোস্ট করবেন তখন উনি ওনার মাইক্রোফোনটা এখানে বন্ধ করে দিলে ওনার কথা কিন্তু কোনো পার্টিসিপেন্ট শুনতে পারবেন না। এখন হোস্ট কিন্তু দেখতে পারতেছে এখানে কতজন জয়েন করছে, একজন। এখন উনি চাইতেছে এটার উপরে যদি ক্লিক করে, এখানে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। এখন মিটিংয়ে ধরেন এখানে 200 জন স্টুডেন্ট বা 200 জন পার্টিসিপেন্ট জয়েন করছে, তারা কিন্তু অনেক নয়েজ করতেছে এবং সাউন্ড পলিউশন করতেছে, চিল্লাচিল্লি করতেছে, তারা ডিস্টার্ব করতেছে, কথা বলতেছে। তাদেরকে এত বারবার বলা হচ্ছে যে আপনারা মিউট করেন, মিউট করেন, তারা কিন্তু সেটা করতেছে না। তো আপনি তাদেরকে মিউট করে দিবেন। যতক্ষণ পর্যন্ত আপনি আনমিউট করবেন না ততক্ষণ পর্যন্ত তাদের কিন্তু মাইক্রোফোন অন হবে না। তো এটা হচ্ছে হোস্টের জন্য খুবই ইম্পর্টেন্ট এই অপশনগুলো। হোস্টের যে কাজটা, এখানে মিটিং স্টার্টে ক্লিক করার পরেই এই যে পার্টিসিপেন্ট আইকন আছে, আইকনের উপরে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পরে উনি কিন্তু আচ্ছা এটা আনমিউট করে দেয়, ঠিক আছে? এই যে আনমিউট হয়ে গেছে। এখন সে মিউট অল করে দিবে। এখানে কি বলতেছে, allow participant to unmute themself. এখানে মিউট অলে ক্লিক করার পরে allow participant to unmute themself এই টিক চিহ্নটা উঠাই দিবেন, ঠিক আছে? এটা হোস্টের কাজ। হোস্টের কাজ হলো এখানে মিউটে ক্লিক করলে এই অপশনে এই প্যানেলটা আসবে, এখানে টিক মার্কটা উঠাই দিবেন, তাহলে কোনো পার্টিসিপেন্ট আর মিউট আনমিউট হতে পারবে না, তারা সবাই মিউট হয়ে যাবে, ঠিক আছে? আনমিউট হতে পারবে না আপনি যতক্ষণ পর্যন্ত এটা এলাউ করে দিবেন না। এটা টিক মার্কটা উঠাই দিয়ে ইয়েস করে দিবেন, ঠিক আছে? সব পার্টিসিপেন্টের কথা বলা বন্ধ। এখন যেটা করবেন, কথা বলা বন্ধ। এরপরে যদি আপনি চান যে তারা একটু কথা বলুক বা তাদের কোনো প্রশ্ন নিতে চান, সেক্ষেত্রে থ্রি ডটে ক্লিক, এখানে দেখেন allow participant to unmute themselves, এটা করে দিবেন। এটা যখন করে দিবেন তখন কিন্তু আপনার যারা পার্টিসিপেন্ট আছে, স্টুডেন্ট আছে, তারা এখন আনমিউট হবে। তারা কিন্তু এখন কথা বললে বা প্রশ্ন করলে আপনি শুনতে পাবেন। আর যদি তাদেরকে মিউট করতে চান যে না, আমি কেউ যাতে কোনো পার্টিসিপেন্ট যাতে কথা না বলে, এই যে মিউটে ক্লিক করবেন, টিক মার্ক উঠিয়ে দিবেন, ইয়েস করে দিবেন। এটা এখন কাটেন। এটা আমি আরেকবার দেখাই। আপনার কাজ হবে যে কোনো স্টুডেন্ট যাতে কোনো ধরনের কথা বলতে না পারে, তাদের যাতে কোনো সাউন্ডে যাতে প্রবলেম না হয়, তারা যাতে কোনো ধরনের দুষ্টুমি করতে না পারে বা তাদের কথা যাতে এদিকে না আসে, সেটা করার জন্য পার্টিসিপেন্ট এই যে এখানে ক্লিক দিবেন, মিউটে ক্লিক দিবেন, এই টিক মার্কটা উঠাই দিবেন, ঠিক আছে? উঠাই দিয়ে ইয়েস করে দিবেন। তাহলে পার্টিসিপেন্টটা সবাই মিউট হয়ে যাবে, তারা কেউ চাইলেও আনমিউট করতে পারবে না আপনি যতক্ষণ পর্যন্ত আনমিউটটা ওপেন করে না দিবেন। তো আপনি যদি আনমিউট ওপেন করে দিতে চান সেক্ষেত্রে কি করবেন, আবার এখানে ক্লিক দিবেন, দিলে এই ডায়ালগ বক্সটা আসবে, ইন্টারফেসটা, এই থ্রি ডটে ক্লিক করবেন, এই যে এলাউ করে দিবেন, ঠিক আছে? এলাউ করে দিলে কেটে দিবেন। এখন তারা কিন্তু কথা বললে আপনি শুনতে পাবেন, তাদের প্রশ্ন আপনি নিতে পারবেন। আর আবার যদি তাদেরকে সবাইকে মিউট করতে চান, আবার এখানে ক্লিক, মিউট অল, এই টিক মার্কটা উঠাই দিবেন, ইয়েস, তাহলে এটা কেটে দেবেন। কেউ আর এখন কথা বললে তাদের কথা এদিকে আসবে না। এই হচ্ছে জুম মিটিং এর জন্য একটা পারফেক্ট জুম মিটিং। তো আপনারা এইভাবে জুম মিটিং ক্রিয়েট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।